hare Krishna. আজ 28শে ভাদ্র 1431 ও 14ই সেপ্টেম্বর 2024 একাদশী পদ্মা বা পার্শ্ব পরিবর্তনী। এই একাদশী পদ্মা বা পার্শ্ব পরিবর্তনীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ সপ্তম অধ্যায় বিদুরের অতিরিক্ত প্রশ্নের শ্লোক 35 থেকে 38। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 35। যেন বা ভগবাংস্তু সেদুর্মজনীর্জনার্দন সম্প্রসীদতি বা যেষামেতো দাক্ষাহি মেহ নঘ। অনুবাদ: হে নিষ্পাপ, যেহেতু সমস্ত জীবের নিয়ন্তা পরমেশ্বর ভগবান সমস্ত ধর্মের এবং ধর্ম hare Krishna সমস্ত ধর্মের এবং ধর্মাচরণে প্রত্যাশী সমস্ত ব্যক্তির পিতা, দয়া করে আপনি বলুন সেই ভগবানকে কিভাবে সম্পূর্ণরূপে সন্তুষ্ট করা যায়? তাৎপর্য: সমস্ত ধর্মাচরণের চরম উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা। ভগবান হচ্ছেন সমস্ত ধর্মীয় সিদ্ধান্তের জন্মদাতা। যেমন ভগবদ্গীতায় 7.16 বর্ণনা করা হয়েছে যে আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী, এই চার প্রকার পুণ্যবান মানুষ ভক্তিযোগে ভগবানের প্রতি উন্মুখ হন এবং তাদের ভক্তি জড়জাগতিক কামনার দ্বারা মিশ্রিত। কিন্তু তাদের সকলের ঊর্ধ্বে রয়েছেন শুদ্ধ ভক্ত, যার ভক্তি কোনো প্রকার সকাম কর্ম বা মনোধর্মী জ্ঞানের ভৌতিক স্পর্শের দ্বারা দূষিত নয়। যারা সারা জীবন কেবল দুষ্কর্মে লিপ্ত, তাদের সঙ্গে অসুরদের তুলনা করা হয়েছে। ভগবদ্গীতা 7.15। পুঁথিগত বিদ্যায় তারা যতই বিদ্বান হোক না কেন, তারা সম্পূর্ণরূপে জ্ঞানহীন। এই প্রকার দুষ্কৃতকারীরা কখনোই পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের উপযুক্ত হতে পারে না।
ইতি শ্লোক 35। শ্লোক 36। অনুব্রতানাং শিষ্যানাং পুত্রানাং চ দ্বিজোত্তম অননাপৃষ্টমপি ব্রয়ুর্গুরব দীনবৎসলা। অনুবাদ: হে দ্বিজশ্রেষ্ঠ, গুরুগণ অত্যন্ত দীনবৎসল, তাদের অনুগামীদের প্রতি, শিষ্যদের প্রতি এবং পুত্রদের প্রতি তারা অত্যন্ত দয়ালু এবং গুরুদেব তাদের দ্বারা জিজ্ঞাসিত না হয়েও তাদের সমস্ত জ্ঞান প্রদান করেন। তাৎপর্য: সদ্গুরুর কাছ থেকে জানার বহু বিষয় রয়েছে। সদ্গুরুর কাছে অনুগামী শিষ্য ও পুত্র সকলেই সমপর্যায়ভুক্ত এবং তিনি সর্বদাই তাদের প্রতি অত্যন্ত দয়ালু এবং তাদের দ্বারা জিজ্ঞাসিত না হলেও তিনি সর্বদাই তাদের দিব্যজ্ঞান সম্বন্ধে উপদেশ প্রদান করেন। সদ্গুরুর এটি, হরে কৃষ্ণ, সদ্গুরুর এইটি স্বভাব। বিদুর মৈত্রেয় মুনির কাছে আবেদন করেছিলেন তিনি যেন সেই বিষয় সম্বন্ধেও উপদেশ দেন যে সম্বন্ধে কোনো প্রশ্ন করা হয়নি। ইতি শ্লোক 36। শ্লোক 37। তত্ত্বানাং ভগবংস্তেষাং কতিধা প্রতিসংক্রম তত্রেমং ক উপাশীরন ক ঔ সিদনুষেরতে। অনুবাদ: দয়া করে আপনি বর্ণনা করুন জড়া প্রকৃতির তত্ত্বের কত প্রকার প্রলয় হয় এবং প্রলয়কালে ভগবান যখন যোগনিদ্রায় শয়ন করেন তখন তার সেবা করার জন্য কারা বেঁচে থাকেন। তাৎপর্য: ব্রহ্মসংহিতায় 5:47 থেকে 48 বলা হয়েছে যে যোগনিদ্রায় শায়িত মহাবিষ্ণুর নিঃশ্বাস প্রশ্বাসে অসংখ্য ব্রহ্মাণ্ড সমন্বিত সমগ্র জড়জগৎ প্রকট এবং অপ্রকট হয়। য কারণার্ণব জলে ভজতি স্ম যোগ নিদ্রা মনন্ত জগদণ্ড। হরে কৃষ্ণ। আবার আমি প্রথম থেকে পাঠ করছি। য কারণার্ণব জলে ভজতি স্ম যোগ নিদ্রা মনন্ত জগদণ্ড সরমকূপ আধার শক্তিম বলম্ব পরাং সমূর্তিং গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। যস্যৈক নিঃশ্বসিত কালো মথাবলম্ব জীবন্তী লোম বিলোজা জগদণ্ডনাথা। বিষ্ণুর্মহান স ইহ যস্য কলা বিশেষ গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। পরমেশ্বর ভগবান গোবিন্দ শ্রীকৃষ্ণ অসংখ্য ব্রহ্মাণ্ড সৃষ্টি করার জন্য কারণ সমুদ্রে অনন্তকাল যোগনিদ্রায় শয়ন করেন। তিনি সেই জলে তার অন্তরঙ্গা শক্তির দ্বারা শয়ন করেন। আমি সেই পরমেশ্বর ভগবান গোবিন্দকে ভজনা করি। তিনি যখন শ্বাস ত্যাগ করেন তখন অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় এবং তিনি যখন শ্বাস গ্রহণ করেন তখন সমস্ত ব্রহ্মাণ্ডের অধিপতিদের প্রলয় হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই কলাকে মহাবিষ্ণু বলা হয় এবং তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের এক অংশের অংশ। আমি সেই আদি পুরুষ গোবিন্দের ভজনা করি। জড়জগতের প্রলয়ের পর ভগবান এবং কারণ সমুদ্রের অতীত তার ধাম ও সেখানকার অধিবাসী ভগবত পার্শ্বদের প্রলয় হয় না। হরে কৃষ্ণ। জড়া প্রকৃতির সংস্পর্শে যারা ভগবানকে ভুলে গেছে তাদের থেকে ভগবত পার্শ্বদের সংখ্যা অনেক অনেক গুণ বেশি। চতুশ্লোকী হরে কৃষ্ণ, চতুশ্লোকী ভাগবতের অহমেবাসমেবাগ্রে শ্লোকটির অহম শব্দটিকে নির্বিশেষবাদীরা যেভাবে বিশ্লেষণ করে থাকে তা এখানে খণ্ডন করা হয়েছে। ভগবান এবং তার নিত্য পার্শ্বদেরা প্রলয়ের পরেও থাকেন। এই ধরনের ব্যক্তিদের সম্বন্ধে বিদুরের প্রশ্নই হচ্ছে ভগবানের সমস্ত পরিকরদের অস্তিত্বের স্পষ্ট ইঙ্গিত। শ্রীল শ্রীধর স্বামীর পদাঙ্ক অনুসরণকারী শ্রীজীব গোস্বামী এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর উভয়েই কাশীখণ্ডে তা প্রতিপন্ন করেছেন। ন চব্যন্তে হি যদ্ভক্তা মহত্তাং প্রলয়াপদি অতোহ চ্যুতোহ খিলে লোকে স এক সর্বগোহ ব্যয়। সমগ্র জড় সৃষ্টির প্রলয়ের পরেও ভগবত ভক্তদের ব্যক্তি সত্তার বিনাশ হয় না। ভগবান নিত্য এবং জড় ও চিন্ময় উভয় জগতে তার সঙ্গকারী ভক্তরাও নিত্য।
ইতি শ্লোক 37। শ্লোক 38। পুরুষস্য চ সংস্থানং স্বরূপং বা পরস্য চ জ্ঞানং চ নৈগমং যত্তদ্গুরু শিষ্য প্রয়োজনম। অনুবাদ: জীব এবং পরমেশ্বর ভগবানের তত্ত্ব কি, তাদের স্বরূপ কি, বৈদিক জ্ঞানের বিশেষ বৈশিষ্ট্য কি এবং গুরু ও শিষ্যের প্রয়োজন কি? তাৎপর্য: জীব তার স্বরূপে ভগবানের নিত্যদাস এবং ভগবান সকলের কাছ থেকে সব রকম সেবা গ্রহণ করতে পারেন। ভগবদ্গীতায় 5:29 স্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে যে ভগবান সমস্ত যজ্ঞ এবং তপস্যার পরম ভোক্তা, তিনি সর্বলোক মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃৎ। সেইটি তার প্রকৃত পরিচয়। তাই জীব যখন ভগবানের পরম ঈশ্বরত্ব স্বীকার করে, সেই hare Krishna, জীব যখন ভগবানের পরম ঈশ্বরত্ব স্বীকার করে, সেই অনুসারে কার্য করে। hare Krishna, জীব যখন ভগবানের পরম ঈশ্বরত্ব স্বীকার করে সেই অনুসারে কার্য করে, তখন সে তার প্রকৃত স্বরূপে অধিষ্ঠিত হয়। জ্ঞানের এই স্তরে উন্নীত হতে হলে সাধুসঙ্গের প্রয়োজন হয়। সদ্গুরু চান যে তার শিষ্যেরা যেন ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত হওয়ার পন্থা জ্ঞাত হয় এবং শিষ্যেরাও জানেন যে আত্মতত্ত্বজ্ঞানী মহাপুরুষদের কাছ থেকে ভগবান এবং জীবের নিত্য সম্পর্কের জ্ঞান প্রাপ্ত হওয়া প্রয়োজন। দিব্য জ্ঞান লাভ করতে হলে বৈদিক জ্ঞানের উপলব্ধির বলে জাগতিক কার্যকলাপ থেকে অবসর গ্রহণ করা অবশ্যই কর্তব্য। এই শ্লোকের সমস্ত প্রশ্নগুলির মূল কথা হচ্ছে তাই। ইতি শ্লোক 38। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। hare Krishna, রাধে রাধে, জয় রাধে রাধে গোবিন্দ, রাধে শ্যাম।